বাবুর বার্থডের দিন রাত্রে বাবুকে ইউজ করব। বাবু মানে আমার বড় ছেলে আর আমার হাজব্যান্ডের একই দিনে জন্মদিন। তো বেরোয় পড়ছিলাম সন্ধ্যার দিকে, ছোটো ভাইয়ের সঙ্গে একটা কেক নিয়ে আসতে গিয়েছিলাম। রাতে সারপ্রাইজ ছিল, আর কালকেও একটু আয়োজন আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আমার ছোট ভাইয়ের সঙ্গে বেরোয় পড়ছি বাইরে। এখন যাচ্ছে হচ্ছে আমার বড় ছেলে আর আমার হাজব্যান্ডের একই দিনে জন্মদিন ছিল, তো বেরোয় পড়ছি, অটোর ভিতরে আছি, আমরা যাচ্ছি। এই তো আমরা যাচ্ছি হচ্ছে আমি আর আমার ছোট ভাই সন্ধ্যার দিকে বেরোয় পড়ছি। এখন যাব যেয়ে হচ্ছে বাবুর কেকটা নিয়ে এসে ফ্রিজে রাখবো। এটা হচ্ছে সারপ্রাইজ, এটা কাউকে বলা যাবে না, এটা হচ্ছে আমার থেকে একটা গিফট বলতে পারেন। এই তো সন্ধ্যার দিকে বেরোয় পড়ছি, চলে আসছি শহরের দিকে। তারপরে হচ্ছে সামনে কিছুটা জ্যাম ছিল, এদিকে হচ্ছে মোড়টা ঘুরে যেখান থেকে কেক নেব সেই পর্যন্ত যাব। তারপরে এই তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আপনারা ফলো করে রাখবেন আর কমেন্টে জানাবেন। নতুন ভিডিও দেখার জন্য ফলো করে রাখবেন আর পারলে শেয়ারও করে দিন। এই তো চলে আসছি। এখন হচ্ছে যে আমি হচ্ছে কালকের কেকটা অর্ডার দিয়ে আসবো, আর হচ্ছে আজকে রাত্রে যেই কেকটা নিব সেটা নিব। এই তো চলে আসছি, আমি এখানে নেমে পড়ব। নেমে এই তো হাঁটা ধরলাম। এখন আমি হচ্ছে যাব আমাদের এই বনফুডে যেয়ে হচ্ছে আমি কেকটা নিব। পছন্দ করে চুজ করে অনেক রকমের কেক আছে, চলেন দেখি। এই তো যাচ্ছি, এদিকে হচ্ছে দেখলাম সামনে কিছুটা ভিড় ছিল, তো আমি এক সাইড করে চলে যাচ্ছি। এখানে হচ্ছে অনেক ধরনের খাবার পাওয়া যায়, মানে আমি যা যাব তাই পাবো। তো এখানে হচ্ছে ডেকোরেশনেরও অনেক কিছু পাবো। তো এই তো চলে আসছি, এসে আমি ভাইয়াকে সালাম দিয়ে ঢুকলাম। এই দেখেন এখানে হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি কেক অর্ডার দিয়ে নিয়ে যেতে পারেন। এই তো আমি ঢুকে এখান থেকে হচ্ছে কেক ফার্স্টে দেখছিলাম যে কোনটা নিব বাবুর জন্য, যেহেতু হাজব্যান্ড আর বাবু দুজনেরই, সেহেতু দুজনকেই ছোট বাচ্চার মতো মিলাইয়ে নিতে হবে। তো আমি ফার্স্টে দেখে নিচ্ছি যে কোনটা নিব। তো এই সাইডে আমি আবার একটা কেক পছন্দ হয়েছে, দাঁড়াই দেখতেছিলাম। দেখেন অনেক রকমের, আপনি যে কেকটা নিতে চান সব ধরনের কেক পাওয়া যাবে এখানে। তো আমি এই সাইডে হচ্ছে আপনার কি বলে মানে হচ্ছে ফাস্টফুড টাইপের খাবার ছিল, আর এদিকে হচ্ছে কেক। আমি হচ্ছে কেক নিব আর কিছুটা ডেকোরেশনের জিনিসগুলো নিব। তারপরে এই তো এখানে দেখেন মনে হচ্ছে যে সব কেকগুলোই নিয়ে যাই। এখান থেকে আমি একটা কেক পছন্দ করছি, আপনারা বলেন তো ভিডিও দেখে বলবেন যে এখান থেকে কোন কেকটা নিয়েছি, কমেন্টে জানাবেন। তো এখান থেকে আমার ইচ্ছা মতো এখানে মনে হচ্ছিল সব কেকগুলোই বাসায় নিয়ে চলে যায়। তো এখান থেকে একটা কেক পছন্দ করলাম, করে কালকের যে কেকটা নিব সেটা অর্ডার করে দিয়ে গিয়েছিলাম। তো হচ্ছে এখান থেকে পছন্দ করে আমি একটা সাদার উপরে কম্বিনেশনের উপরে আমি একটা কেক নিয়েছি।
এখানে ছোট ছোট মিনি কেকও পাওয়া যাবে, মানে বললাম না যেই সাইজের নেওয়া যায় একটা মিনি কেকও পাওয়া যাবে এখানে। তারপরে অনেক ধরনের হচ্ছে গিয়ে বিস্কিট বন অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো হচ্ছে মানে রেস্টুরেন্টও আছে ভিতরের দিকে। তো আমি হচ্ছে পছন্দ করে একটা কেক নিলাম, আর হচ্ছে গিয়ে কিছুটা হচ্ছে খাবার নিলাম, ফাস্টফুড। তারপরে এই তো এখান থেকে আমি দেখছিলাম এটা হচ্ছে ম্যাঙ্গো শেক হলো গা কেক, এটা এখানে যে কয়টা দেখা যাচ্ছে মানে কমলা টাইপের। আর হচ্ছে আমি হচ্ছে বাবুর জন্য সাদার ভিতরে আর একটা আকাশি কালার ভিতরে কেকটা নিয়েছি, নিয়ে বাবুর আর বাবুর বাবার নাম লিখে নিয়ে গেলাম। তারপরে এই তো এইদিকে হচ্ছে আমার ভাই সাইডে ওইদিকে দাঁড়াই ছিল। এখানে এক ভাইয়া হচ্ছে তিনটা না চারটা কেক একবারেই হচ্ছে অর্ডার দিয়ে নিয়ে গেল। তো আমি আমারটা অর্ডার দিয়েছি, তো নাম লিখবে আমাকে বললো আপু 5টা মিনিট। তো আমি এখানে দাঁড়াইছিলাম। এদিকে দেখছেন প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমি যেদিন হচ্ছে বাবুর কেক নিয়ে আসতে যাই সেদিন প্রচুর ভিড় ছিল। তারপরে এই তো হচ্ছে আমি কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমার কেকটা চলে আসছে। তো ভাইয়া বলল আপু কিছুক্ষণ ওয়েট করলেন, এই তো আপনার কেক চলে আসছে। তারপরে এই তো অবশেষে আমার কেকটা চলে আসছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন কেকটা কেমন হয়েছে। তো কেকের উপরে এখন আমি হচ্ছে নাম লিখবো। তো ভাইয়াটা জিজ্ঞেস করছে কিভাবে নামটা লিখবো। তো আমি বললাম আমার ছেলের নাম আর আমার ছেলের বাবার নামটা বললাম। তো হচ্ছে এখন লিখবে। দেখেন মানে এনাদের কি হাতটা কত দ্রুত চালু হয়ে গিয়েছে যে ওনারা সব সময় লিখে তো খুবই সুন্দর করে লিখছে। দেখেন এই তো অনেক সুন্দর হয়েছে। ফার্স্টে লিখছে যে হ্যাপি বার্থডে লিখে এই সাইডে হচ্ছে মানে ছেলের বাবার নাম দুইটাই লিখবে। এখানে লিখলো ফার্স্টে হ্যাপি বার্থডে, আর এই সাইডে হচ্ছে লিখবে মানে আমার বড় ছেলের নাম হচ্ছে মোহাম্মদ আন্নুর। তো বললো শর্টকাটটাই লিখে দিই, নূর লিখলো ফার্স্টে। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডের নাম মানে মোহাম্মদ নিজামুদ্দিন। তো ফার্স্টে লিখছে হচ্ছে নিজাম, তারপরে হচ্ছে লিখছে হচ্ছে নূর, লিখে এইটা হচ্ছে প্যাকেট করে দিয়ে দেবে। তো আমি বললাম যে ভাইয়া এইটা কিন্তু একবার নিয়ে যাওয়ার সময় একদম কেক বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার পরে আর কেকের অবস্থা ঠিক ছিল না, সো সেভাবেই দিবেন ভাইয়া প্যাকেটটা করে। তো বললো আপু চিন্তা করার দরকার নাই, আমি হচ্ছে একটু বড় বক্স দেখেই দিব, এটা হচ্ছে আপনি বেশি নাড়াবেন না, এটা শুধু এক হাতে রেখে মানে মানে কোলের উপর করে নেওয়া যাবে না, এটা হচ্ছে জাস্ট হাতে করে রাখতে হবে। তো এটা আমাকে প্যাকেট করে এই কাউন্টারে দিয়ে দিল, বললো আপু এখানে পেমেন্ট করে দিন। তো আমি পেমেন্ট করে এই তো আমার কেনা শেষ, আমি এখন চলে যাব, সব কিছুই নেওয়া শেষ। একটা রিক্সা ঠিক করলাম, ঠিক করে এখানে যতগুলো বাইক দেখছেন সব হচ্ছে আপনার মানে এখানে সব মানে প্রচুর পরিমাণে ভিড় সব মানুষদের। এখানে হচ্ছে আমি এখানে সাইড করে আমি এই রিক্সাটাতে হচ্ছে উঠে পড়লাম আমার ভাইয়ের সঙ্গে। তো রিক্সাকে বললাম যে আমার বাসা পর্যন্ত যেতে হবে, তো উনি বলছে না যাব না, তারপরে বলল ঠিক আছে যাব।
যাব বলে উনি হুট করে বলছে না আপা আমি আর যাব না। তো আমি সাইডে আরেকটা রিক্সা দেখলাম, দেখি আমি রাস্তাটা পার হয়ে হচ্ছে ওই রিক্সা আঙ্কেলকে বললাম যে যাবেন, বললো হ্যাঁ। তো উনি রাজি হলো, অবশেষে উনিই গেল। তো হচ্ছে এই তো আমরা হচ্ছে যাচ্ছি, দেখি বাসা পর্যন্ত যাইতে যাইতে কেকটা ভালো থাকে কিনা। তো এই তো উনি আবার কথা বলছিল যে অনেক দূরে কিছু কিছু রিক্সাওয়ালারা এমনই করে, মানে ওই রিক্সা আঙ্কেলটাই বলছিল। তারপরে এই তো হচ্ছে আমরা উঠে পড়লাম, উঠে আমি কেকটা নিয়ে গেলাম। তারপরে দেখি অনেক কিছুই নিয়েছি, বেলুন টেলুন, মানে আগামী দিনের প্রস্তুতিটা আমি কালকে শুধু এসে কেকটা নিয়ে যাব, সব কিছুই নিয়ে গেছি। এই তো আমরা রওনা দিয়ে দিলাম। আর যাওয়ার সময় কিছু হচ্ছে ফুল নিব, ফুলের দোকানের সামনেও থামাবো। তো এই তো দেখতে থাকেন ভিডিওটি। কেকটা নষ্ট হয়ে যাবে বলে ভয়ে ভয়ে আমি এবার হাতের উপরে রাখছি, আর রিক্সা আঙ্কেলকে বলছি সাবধানে যেন, আর ভাঙা টাঙা দেখলে একটু আস্তে চালাই, নাই জাগি লাগলে আমার কেকের অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে আমার ভাই আবার আমার দিকে তাকাই বলছে আপু তুমি খুশি খুশি? আমি বলছি হ্যাঁ অবশ্যই, সারপ্রাইজ রাখছি একজনের জন্য, তাকে দিতে পারবো, খুব ভালো লাগছে, তো খুশি খুশি। তারপরে এই তো রিক্সা আঙ্কেলটাও সত্যি অনেক ভালোভাবে রিক্সাটা চালিয়ে নিয়ে গিয়েছে। তো এই তো তারপরে ফুলের দোকানের সামনে নেমে ফুলও নেওয়া হয়ে গিয়েছে। দেখছেন অন্ধকার কত, প্রায় এশার আজান দিয়ে দিয়েছিল। এদিকে রাত্রে এই তো আপনাদের ভাইয়া ঘুম এসেছিল, তাকে কানে করে এসে বলছি হ্যাপি বার্থডে টু, সে তো ঘুমই ভাঙে না। এই তো তারপরে আমার ছেলেকেও ইউজ করলাম ফুল দিয়ে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ফলো করে রাখবেন। বাই, আল্লাহ হাফেজ।